এই মুহূর্তের সবথেকে বড় খবর, দেবাংশুকে প্রার্থী করতেই তৃণমূলের মধ্যে শুরু হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব, যা নিয়ে চিন্তায় শাসক দল। মাথায় হাত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তমলুকের প্রার্থী দেবাংশু, আর প্রার্থী করতেই রবিবার বড় ভাঙন নন্দীগ্রামে। টিএমসি ছেড়ে বিজেপিতে যোগ কয়েকশো সংখ্যালঘু পরিবার। লোকসভা ভোটের আগে দলবদলের পালা চলছেই, তারই মধ্যে বিধানসভা ভোটের এপিসেন্টার নন্দীগ্রামের বিজেপিতে যোগ দিলেন কয়েকশো সংখ্যালঘু পরিবার। এদের মধ্যে রয়েছেন তৃণমূলের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য সহ একাধিক পদাধিকারীরা। পঞ্চায়েত ভোটের সময় এইসব পদাধিকারীদের উপযুক্ত মর্যাদা দেওয়া হলে আজকে এই অবস্থা হতো না, তির্যক মন্তব্য করেছেন নন্দীগ্রামের তৃণমূল নেতা শেখ সুফিয়ান। যদিও এই অভিযোগকে আমল দিতে নারাজ তৃণমূল ব্লক নেতৃত্ব। সূত্রের খবর, দেবাংশুকে প্রার্থী করতেই নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের এবং নন্দীগ্রাম, হরিহরপুর, সমসাবাদ, ভেটিকুটিয়া, মোহাম্মদপুর, কেন্দেমারি, উদয়পুর এবং কালীচরণপুর অঞ্চল থেকে আসা প্রায় ৫০০ সংখ্যালঘু তৃণমূল নেতাকর্মী বিজেপিতে যোগদান করেছে, যাতে চিন্তা বেড়েছে শাসক দল তৃণমূলের। তাদের হাতে পতাকা তুলে দেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাদ পাল। গত বছর ৫ই আগস্ট নন্দীগ্রামের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন, সংখ্যালঘু এলাকায় এবার বিজেপির সংগঠন বাড়াতে হবে। তারপর দেখা গিয়েছিল নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে বিজেপি পরিচালিত হরিপুর গ্রাম পঞ্চায়েতে প্রদান করা হয় এক সংখ্যালঘু বিজেপি সদস্যকে। আর রবিবার নন্দীগ্রামে ১ নম্বর ব্লকের প্রায় ৫০০ সংখ্যালঘুর মানুষ যোগ দিলেন বিজেপিতে। তৃণমূলের দুর্নীতির জন্যই তারা বিজেপিতে যোগ দিলেন বলে দাবি যোগদানকারীদের। প্রাক্তন তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্বাস বেগ বা নন্দীগ্রামের বাসিন্দা শেখ মুসিয়ার রহমান জানিয়েছেন এমনটাই। বিস্ফোরক শেখ সুফিয়ান। আর এই সংখ্যালঘু পরিবারের যোগদান নিয়ে বিস্ফোরক মন্তব্য শোনা গেল নন্দীগ্রামের দাপুটে তৃণমূল নেতা শেখ সুফিয়ানের মুখে। তৃণমূলের রাজ্য কমিটির সদস্য শেখ সুফিয়ানের গলায় তার বক্তব্য, পঞ্চায়েত নির্বাচনের সময় যারা দায়িত্বে ছিলেন তারা অনেকটাই মর্যাদা দেয়নি দলকে, তার জন্যই অনেকে বিজেপিতে চলে গিয়েছে। তবে কি সুফিয়ানের নিশানায় নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি বাপ্পাদিত্য গর্গ?
যিনি কিনা পঞ্চায়েত নির্বাচনের সময় দায়িত্বে ছিলেন। তবে বাপ্পাদিত্য সুফিয়ানের এই বক্তব্য মানতে নারাজ। তার বক্তব্য, এই রকম কোনো ঘটনা ঘটেনি। বিজেপি কিছু সংখ্যালঘু পরিবারকে কুমির ছানার মতো প্রত্যেক নির্বাচনের আগে এইভাবে যোগদান করায়। আর বিজেপির দাবি, তৃণমূলের দুর্নীতির জন্যই শুধুমাত্র নন্দীগ্রাম নয়, সারা রাজ্যের সংখ্যালঘুরা তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, মত বিজেপি জেলা নেতৃত্বের। আর এইদিকে ব্রিগেড সমাবেশ থেকে 2024 লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। আর জোড়াফুলে এবার প্রার্থী তালিকায় একের পর এক চমক। প্রাক্তন ক্রিকেটার থেকে দিদি নাম্বার ওয়ান, রয়েছে একাধিক নতুন মুখও। ওইদিকে বাদ পড়েছে বহু যোগ্য নাম, যা নিয়ে দিকে দিকে বিদ্রোহের আগুন এবং তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। টিকিট না পাওয়ায় গতকাল মন ভেঙেছে বলে জানিয়ে দেন ব্যারাকপুরের অর্জুন সিং। শুধু তাই নয়, টিকিট পাবেন না আগে জানলে তিনি বিজেপি থেকে ফিরেই আসতেন না, এমন মন্তব্য করেন। আর অর্জুনের পর এবার লাইনে অভিনেত্রী সায়ন্তিকা। তৃণমূলের রাজ্য সম্পাদকের পদ থেকে ইস্তফা দিয়ে দেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। গতকাল লোকসভায় প্রার্থী ঘোষণার পরই দলীয় প্যাডে রাজ্যের সভাপতি সুব্রত বক্সিকে লেখায় চিঠিতে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ইস্তফা দেন। মিডিয়ায় ভাইরাল হয় সেই চিঠি, যাতে দেখা যাচ্ছে ব্যক্তিগত কারণ দেখিয়ে দলের সমস্ত রাজনৈতিক দায়িত্ব থেকে ইস্তফা দিতে চলেছেন তিনি। পাশাপাশি সেই চিঠিতে আসন্ন লোকসভা নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এবং সর্বাঙ্গিক সাফল্য কামনা করেছেন তিনি। সায়ন্তিকার এই চিঠি সামনে আসতেই রীতিমতো শোরগোল। যদিও ভাইরাল হওয়া চিঠির সত্যতা যাচাই করেনি বাংলা হান্ট। ভাইরাল হওয়া চিঠি প্রসঙ্গে সায়ন্তিকার কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। উল্লেখ্য, 2021 সালের বিধানসভা নির্বাচনে বাঁকুড়া কেন্দ্র থেকে বিজেপির নীলাদ্রি শেখর দানার কাছে পরাজিত হন সায়ন্তিকা। মাত্র 1376টি ভোটে পরাজিত হয়েছিলেন তিনি। কিন্তু সেই পরাজয়ের পরেও সেখানকার মাটি কামড়ে পড়ে থাকেন সায়ন্তিকা। বাঁকুড়া জেলার রাজনীতিতে অবাধ বিচরণে দেখা গিয়েছে অভিনেত্রীকে এবং নিজের বহিরাগত তমকা মুছে ফেলে একেবারে বাঁকুড়ার ঘরের মেয়ে হয়ে উঠেছিলেন সায়ন্তিকা। গত কয়েক বছরে তৃণমূলের বিভিন্ন কর্মসূচিতেও দেখা গিয়েছে তাকে। বিভিন্ন সামাজিক কর্মসূচিতেও সক্রিয়ভাবে অংশ নিতে দেখা গিয়েছে সায়ন্তিকাকে।
এত কিছু করার পরেও টিকিট দেওয়া হয়নি সায়ন্তিকাকে, তাই তিনি তৃণমূল ছেড়েছে এবং বিজেপিতে যোগ দিবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। আর এর মধ্যেই নন্দীগ্রামে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন কয়েকশো সংখ্যালঘু পরিবার। জানা যাচ্ছে, তৃণমূল প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য সহ একাধিক পদাধিকারীরা ঘাসফুল ছেড়ে নাম লিখিয়েছেন পদ্ম শিবিরে। জানা যাচ্ছে, নন্দীগ্রামের ১ নম্বর ব্লক হরিপুর এবং শামসাবাদ থেকে প্রায় ৫০০ সংখ্যালঘু পরিবার বিজেপিতে যোগ দিয়েছে। রবিবার বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পালের হাত ধরে পতাকা নিয়ে এই তৃণমূল নেতাকর্মীরা বিজেপিতে যোগ দেন। প্রসঙ্গত, রবিবার ২০২৪ লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল। তমলুক থেকে প্রার্থী করা হয়েছে দেবাংশু ভট্টাচার্যকে। আর সেই দিনই তৃণমূলে বড়সড় ভাঙন। প্রসঙ্গত, গত বছর ৫ই আগস্ট নন্দীগ্রামের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, সংখ্যালঘু এলাকায় বিজেপির সংগঠন বাড়ানোর ওপর জোর দিতে হবে। নন্দীগ্রাম ১ ব্লকের বিজেপি পরিচালিত হরিপুর এক সংখ্যালঘু বিজেপি সদস্যকে গ্রাম পঞ্চায়েতে দায়িত্ব দেওয়া হয়। আর লোকসভা ভোটের আগেই এবার ৫০০ সংখ্যালঘু পরিবার বিজেপিতে যোগ। এইদিকে ভোটের আগে তৃণমূলে এই ভাঙনের জন্য দলকেই দুষেছেন নন্দীগ্রামের হেভিওয়েট তৃণমূল নেতা তথা তৃণমূলের রাজ্য কমিটির সদস্য শেখ সুফিয়ান। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনের সময় যারা দায়িত্বে ছিলেন তারা অনেকেই দল মর্যাদা দেয়নি, তাই তারা বিজেপিতে চলে গিয়েছে। দল সঠিক মর্যাদা না দিলে আর একসাথে এত সংখ্যালঘু পরিবার বিজেপিতে যোগ দেওয়ায় মাথায় হাত পড়েছে শাসক দল তৃণমূল নেতৃত্বের।